সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে আমি উপবৃত্তি সম্পর্কিত এবং উপবৃত্তির চাহিদা সম্পর্কিত কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে একটি ভিডিও তৈরি করেছি।
আশা করি এই 14টি প্রশ্নের মধ্যেই আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একজন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেছে কিন্তু তথ্য ট্রান্সফার করতে পারেনি, এখন তার চাহিদা কিভাবে দিব? এর উত্তর হচ্ছে, শ্রেণী হালনাগাদ করার সময় এই বিদ্যালয়ে অধ্যয়নরত নেই এই অপশনটি মূলত সিলেক্ট করার প্রয়োজন ছিল, কিন্তু সেটি যদি সিলেক্ট না করে থাকেন তাহলে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে তথ্য আপডেটের অপশন যখন চলে আসবে তখন এই তথ্যটি সংশোধন করে নেবেন। আপাতত যেহেতু শিক্ষার্থীর ট্রান্সফার অপশন চালু নেই, তাই এই শিক্ষার্থীর চাহিদা দেওয়ার প্রয়োজন নেই। যে সকল শিক্ষার্থীর মোবাইল নম্বর সংশোধন করার প্রয়োজন আছে তাদের কি চাহিদা প্রস্তুত করব? তাদের চাহিদা প্রস্তুত করতে হবে এবং প্রস্তুত করে ক্লাস্টারে প্রেরণ করতে হবে। যখন ইউইও স্যারের আইডিতে সংশোধন অপশন যুক্ত হবে তখন সংশোধন করতে পারবেন। 2 মাস বিদ্যালয়ে অনুপস্থিত চাহিদা কি দিতে হবে? হ্যাঁ, যে 2 মাস বিদ্যালয়ে অনুপস্থিত সেই 2 মাস বাদে 4 মাসের চাহিদা দিবেন। তবে পরপর যদি 3 মাস বিদ্যালয়ে অনুপস্থিত থাকে তাহলে তার চাহিদা আপাতত স্থগিত রাখতে হবে। যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এরূপ পরপর 3 মাস, অথবা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এরূপ 3 মাস। এভাবে যদি পরপর 3 মাস কোনো শিক্ষার্থী অনুপস্থিত থাকে তাহলে তাদের চাহিদা আপাতত স্থগিত রাখতে হবে। ভুল এন্ট্রিকৃত শিক্ষার্থীর চাহিদার অন্তর্ভুক্ত হবে কিনা? হ্যাঁ, ভুল এন্ট্রিকৃত শিক্ষার্থী তথ্য চাহিদার অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ তাদের চাহিদা এন্ট্রি করতে হবে। পরবর্তীতে ইউ স্যারের আইডি থেকে তথ্য আপডেট যখন অপশন যুক্ত হবে তখন তথ্যটি সংশোধন করে নেবেন। নতুন এন্ট্রি এখনও অনেক বাকি আছে, এগুলো এন্ট্রি করতে পারবো? উত্তর হচ্ছে হ্যাঁ, জুলাই 2025-এ নতুন এন্ট্রির জন্য অপশন চালু হবে, তখন নতুন এন্ট্রিগুলো আপনি এন্ট্রি করতে পারবেন। বিশেষ অপশন অর্থাৎ পিতামাতা একজনের এনআইডি রয়েছে বা কারও এনআইডি নাই এমন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে পারবো কবে? উত্তর হচ্ছে জুলাই 2025 বিশেষ এন্ট্রি অপশন যখন চালু হবে তখন এরূপ শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করতে পারবেন।
ভুল এন্ট্রি দিয়ে হালনাগাদ করা তথ্যগুলো সংশোধন হবে কিভাবে? ইউএসআরের আইডিতে তথ্য আপডেট অপশন যখন চালু হবে তখন ওই তথ্যগুলো সংশোধন করতে পারবেন। শ্রেণী প্রমোশনে ভুল হলে করণীয় কি? শ্রেণী প্রমোশনে ভুল হলে আপাতত কিছু করার নেই, তবে ওই শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত করে ক্লাস্টারে প্রেরণ করতে হবে এবং যখন ইউএসআরের আইডিতে তথ্যের আপডেট অপশন যুক্ত হবে তখন সংশোধন করে নিতে হবে। আশা করা যাচ্ছে জুলাই মাসে এরূপ সংশোধনের অপশন চালু হবে। The user not activated, please contact with administrator লেখাটি যদি আসে তাহলে কি করতে হবে? এক্ষেত্রে অবশ্যই ইউএসআরের মাধ্যমে পাসওয়ার্ডটি রিসেট করে নিতে হবে। যে সকল শিক্ষার্থী ৮৫%-এর উপস্থিতি নাই তাদের চাহিদা কিভাবে দিব? এক্ষেত্রে যে যে মাস ওই শিক্ষার্থী ৮৫%-এর উপস্থিতি থাকবে না সেই সেই মাস বাদ দিয়ে চাহিদা প্রস্তুত করে নিন। ট্রান্সফার অপশন কবে চালু হবে? জুলাই ২০২৫ ট্রান্সফার অপশন চালু হবে। সক্রিয় নিষ্ক্রিয় অপশন কবে চালু হবে? জুলাই ২০২৫ সক্রিয় নিষ্ক্রিয় অপশন চালু হবে। শ্রেণী হালনাগাদের সময় ভুলক্রমে শিক্ষার্থীর শ্রেণী ভুল হয়েছে, তথ্য সংশোধন করার উপায় আছে কি? হ্যাঁ, তথ্য সংশোধনের উপায় আছে, তবে আপাতত এরূপ শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত করে ক্লাস্টারে প্রেরণ করবেন এবং ইউএসআরের আইডিতে তথ্য আপডেটের অপশন যখন যুক্ত হবে তখন তথ্য সংশোধন করতে পারবেন। চাহিদা পাঠানোর পরে কি মোবাইল নম্বর পরিবর্তন করা যাবে? হ্যাঁ, চাহিদা পাঠানোর পরে মোবাইল নম্বর পরিবর্তন করা যাবে। যারা এতক্ষণ ভিডিওটি দেখছিলেন এবং শিক্ষামূলক সকল প্রকার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।